আজকের মাহফিলে যত অডিয়েন্স এসেছে, আমার বিশ্বাস যদি আমার চোখের দেখা ভুল না হয়, 95% আপ আজকের মাহফিলে যুবক ভাইরা এসেছে। আচ্ছা, কথা হচ্ছে আমার পাবনার ভাইরা কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। আপনাদের যে জোয়ার দেখতে পাচ্ছি, ভালো না থেকে যাব কোথায়? একবার সবাই ডানে বামে নিজেরাই একবার অবজার্ভ করেন, try to observe this program. দেখেন, অবজার্ভ করলেই বুঝবেন যে আজকের মাহফিলে যত অডিয়েন্স এসেছে, আমার বিশ্বাস যদি আমার চোখের দেখা ভুল না হয়, 95% আপ আজকের মাহফিলে যুবক ভাইরা এসেছে। ইসলামের বিজয় যে সুনিশ্চিত, এটাকে রুখে দেওয়ার সাধ্য যে কারো নাই, আজকে এই পাবনার মাহফিল তাই প্রমাণ করছে যুবক ভাইরা। আমি কলিজার টুকরা যুবকদের জন্য দিল থেকে দোয়া করে দেই, আল্লাহ তাআলা প্রত্যেকটা কলিজার টুকরা যুবককে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বীর সৈনিক হিসেবে কবুল করে নিন। সকলে পড়ুন আমিন। ফ্যানটা লাগবে না, ফ্যানটা অফ রাখেন, সমস্যা নেই। ফ্যানটা অন রাখলে একটা শ শ শব্দ হবে, যুবকদের, আমার মুরব্বীদের, মায়েদের, বোনদের কথা বুঝতে সমস্যা হতে পারে। আমরা এক ঘন্টা কষ্ট করতে রাজি আছি, বাট যুবকদের কষ্ট সহ্য করতে আমরা কেউ রাজি নই। আপনারা সবাই শেষ পর্যন্ত দোয়া করে যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন সেই তৌফিক আমাদের সবাইকে দান করে। পড়েন সবাই আমিন। আমি সবাইকে ঠান্ডা মাথায় দু একটি কথা বলছি, একটু দিল থেকে শুনবেন। আমি আসিফ এই ফিল্ডে খুব বেশি দিন আছি তা না, কয়েক বছর দেখে আমি এই ফিল্ডে কাজ করছি। আমি খুব খেয়াল করে দেখেছি বড় মাহফিলগুলো খুব বেশি একটা সফলতা পায় না। আমার কথা মাইন্ড করবেন না, please don't take it otherwise, ভুল দিকে নেবেন না, আমার কথা বোঝার ট্রাই করেন। মাহফিল যখন বেশি হয়, গ্যাদারিং বেশি হয়, অমুকে সেলফি তুলবে, অমুকে হাত মিলাবে, অমুকে ক্যামেরা, অনেক লোক, এই সেই, শেষে গিয়ে একটা কনস্ট্রাকটিভলি কোনো লেকচার রিপ্রেজেন্ট করা যায় না, ফলে মানুষ খালি হাতে বাসায় ফিরে যায়। তো আমাদের চিন্তাধারা এমন হওয়া দরকার যে মাহফিল চাই ছোট হোক কিংবা বড় হোক, that's not most important. হুজুর কি বললেন আমরা বুঝলাম কিনা এবং আমাদের জীবনে আমরা সেটা অ্যাপ্লাই করলাম কিনা, আমল করলাম কিনা, that is very important. ঠিক কিনা বলেন? So please first of all change your intention, নিয়তকে change করেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমলের ফলাফল হবে বেসড অন your intention. নিয়ত ভালো হলে ফলাফল ভালো হবে, নিয়ত খারাপ হলে ফলাফল খারাপ হবে। এজন্য আমি বলতে চাই, যদি ভালো ফলাফল পেতে চান নিয়ত চেঞ্জ করেন। আসিফ হুজুর এসেছে, আসিফ হুজুর অনেক ভিউ, অনেক ফেমাস, দেখতে সুন্দর, এই সমস্ত চিন্তা বাদ দেন।
চেহারা সুন্দর হলেই আমল সুন্দর হয় না, চেহারা সুন্দর হলে চরিত্র সুন্দর হয় না, ঠিক আছে কিনা বলেন? এখানে আমরা চেহারা দেখতে কেউ আসি নাই, আমরা জীবন পরিবর্তন করার জন্য এসেছি। আল্লাহ সবাইকে শেষ পর্যন্ত ইখলাসের সঙ্গে বসে থাকার তৌফিক দান করুন। পড়েন সবাই আমিন। আর বামে অনেক যুবক, ডানে অনেক যুবক, সামনে অনেক যুবক। আমার ওয়াজের মাঝে কেউ কোনো ক্রাউড করবেন না, কোনো সাউন্ড করবেন না। আমার কথা ছাড়া আমি কোনো বাড়তি কোনো সাউন্ড চাই না। আমি চাই আজকের মাহফিলটা এখানেই শেষ হবে না, এটা আগামীকাল পুরো দেশে একটা ঐতিহাসিক মাহফিল হয়ে থাকবে। চাই কি চাই না? পরিবেশটা সুন্দর চাই সকলের থেকে। সবাই একটা কাশি দেন, একটা তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর। আমি ভূমিকায় আমি আমার মাতৃভূমিকে নিয়ে কিছু বলতে চাই, অ্যান্ড then আমি আমার মূল আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটারে ফিরে যেতে চাই। আর একটা কথা বলতে চাই, 12টা পর্যন্ত ওয়াজ হবে, এর বাহিরে আমি ওয়াজ করব না। এটা আমার সিস্টেম, এটা আমার নিয়ম। 10টা 45-এ এসেছি, 12টায় শেষ হবে, হয়তো 12টা 10 বা 15 অন এন অ্যাভারেজ বাজতে পারে, সর্বমোট 1.5 ঘন্টা সব মিলিয়ে হতে পারে। যদি ওয়াজের মাঝে কেউ উঠে যায়, ওর লুঙ্গি টাইনা ধরে বসায় দিতে হবে, তো খুলে যেন না যায়, নর্মালি টান দিবেন যেন কেউ উঠে যেতে না পারে। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? বলেন সবাই, আমাদের দেশের নাম কি? আপনারা কাপুরুষের মতো বললেন কেন? সবাই বলেন, আমাদের দেশের নাম কি? বাংলাদেশি হতে পেরে আমরা সবাই খুশি না বেজার? এই দেশের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে বাংলাদেশের মানুষ কলিজার থেকে ইসলামকে ভালোবাসে। তার একটা বিশাল বড় প্রমাণ হয়ে গিয়েছে কালকে কক্সবাজারের পেকুয়ার মাটিতে আজহারির মাহফিলে যুবক ভাই।